Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আবার ভিডিও করছি, কারণ সেই তারকেশ্বর গেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। করা হয়েছিল, সেরমভাবে করা হয়নি, তো এডিটও সেইভাবে সেই জন্য করিনি। কেন কি মাম্মামের শরীর খারাপ ছিল, প্রচুর ঠান্ডা লেগেছিলো, ঠান্ডা লেগে মারাত্মক বাড়াবাড়ি হয়ে গেছিলো, তো তাই জন্য আর এ কদিন কোনো ভিডিও করা হয়নি। তো আজ আজ বুধবার মনে হয়, হ্যাঁ, তো আজ এখন সকাল বাজে সাতটা, উঠেছি অনেকক্ষণ আগে সাড়ে ছটার সময়। তো বর অফিস যাবে, অফিসে নিয়ে যাবে লুচি আর সিমই, সেটা করার জন্য তাড়াতাড়ি উঠেছি। তো চলো দেখতে থাকো।
দেখো সকাল সকাল আমার সিমই আর লুচি করা হয়ে গেছে। আমি শুধু ময়দার লুচি পছন্দ করি না, সেই জন্য আটা ময়দা মিলিয়ে পছন্দ করি।
কি বলো?
কারণ হচ্ছে মাম্মাম।
তো তোমরা দেখো, মানে ও আমি ক্যামেরাটা জাস্ট
সব তোমরা দেখো,
আমি ক্যামেরাটা মানে রেডি করছি,
আমি ক্যামেরাটা রেডি করছি।
ও তার আগেই এসে বলতে শুরু করে দিয়েছে, মানে আমি যেভাবে বলি
আমি যে বাবা বলি তাই আগে বলতে তৈরি দিয়েছে।
এসে বলছে তো তো মানে আমি বলার আগে ও বলছে তো তোমরা দেখো, তুমি ভাবো তাহলে কিরকম মানে বোঝে সবকিছু, জানে যে এখন আমি ভিডিও করছি।
জানে যে আমি এখন ভিডিও করছি।
চুপ, তোমাকে স্কুলে পাঠাবো, দাঁড়াও না কালকের থেকে। তো দেখো আমার স্নান হয়ে গেছে। আজকে সকাল থেকে পুরো মেঘলা ছিল, এখন রোদ্দুর উঠেছে। তার মধ্যে তো আমার ডেলি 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 মানে কাঁচা থাকে, অনেক অনেক জামা কাপড় কাচা থাকে, তো সেগুলো কেচে ঠেচে মানে এই মাত্র স্নান করে আসলাম, শ্যাম্পু করেছি, চুলটা পুরো ভেজা, বাইরে রোদ্দুর উঠছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, রোদ্দুর উঠছে, তাও জামা কাপড়গুলো ছাদেই মেলেছি। কি করব, ঘরে কোথায় মেলবো? তো আমার রান্না হয়ে গেছে। সকালে তো করেছিলাম সিমুই করেছিলাম আর লুচি করেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে রান্না করেছিলাম। ও ফরো না মামা, পড়ে যাবে ফোনটা।
চুচি গেলাম না, চুচি।
তো সকালে আমি রান্না করেছিলাম, তো বর আজকে লুচি আর সিমুই নিয়ে গেছে, কালকে নিয়ে যাওয়ার কথা ছিল, বাট কালকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে করলাম।
গেলাম নাকি
তারপরে এমনিতে তো সকালে ও যা নিয়ে যায় টিফিন, তাই আমাদের রান্না হয়ে যায়।
ময়ূর আছে, ময়ূর আছে।
রাতে যখন তরকারি টরকারি থাকে না তখন আবার কিছু একটা করে নিতে হয়। তো আজকে তো ও অফিসে নিয়ে গেছে, তারপরে রান্না করেছি, মানে
পেঁয়াজ দিয়ে আলু ভেজেছি। আর সেই কচুর ফুলগুলো হয় না, কচুর ফুলগুলো আমার খেতে খুব ভালো লাগে, কচুর ফুল রান্না করেছি। তোমরা হয়তো অনেকেই খাও না, আবার অনেকে খাও, আমার খুবই ভালো লাগে ওগুলো। কচু গাছের সব কিছুই আমার ভালো লাগে। তো ওগুলো রান্না করেছি, আর ডাল করেছি, আর খাওয়ার সময় ডিম ভেজে নেবো, নয়তো বা ডিম সেদ্ধ করে নেবো, এই খাবার। আর রাত্রেবেলা দেখি কিছু করতে হয় যদি তো করবো। তো চলো, তো ও তোমাদের তো একটা কথা বলাই হয়নি যে দেখো না মামাম কত দুষ্টু করছে, দেখো আমাকে ভিডিও করতেই দিচ্ছে না। তো তোমাদের তো একটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে কি আমাদের স্বপ্নের রাস্তা তৈরি হচ্ছে। মানে সত্যি এটা আমাদের সবার ড্রিম ছিল যে আমাদের রাস্তাটা কবে হবে, কেন কি একটুখানি বৃষ্টি হলে আমাদের রাস্তায় পুরো মানে এক হাঁটু জল জমে যেত, মানে এত জল জমে থাকতো সারাক্ষণ, মানে বৃষ্টি বাদল শীত বর্ষা গ্রীষ্ম কোনো কথা নেই, গ্রীষ্মকাল সব মানে কোনো কথা নেই, সবসময় রাস্তায় অনেক অনেক জল থাকতো, সেই জন্য আমাদের যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছিলো। তো আমাদের ফাইনালি এতদিনে আমাদের রাস্তাটা তৈরি হচ্ছে, রাস্তাটা কমপ্লিট হয়ে যাক, ঢালাই হয়ে যাক, তোমাদের সবাইকে দেখাবো আমাদের রাস্তাটা এখন কত সুন্দর লাগছে। এখন মানে আমার তো ভেবেই আনন্দ হচ্ছে যে আগে পুজোর সময় সেই সুন্দর সুন্দর ভালো ভালো জামা কাপড় পরে সেই জলের মধ্যে, নোংরা জলের মধ্যে থেকে যেতে হতো, তো এখন আর কোনো প্রবলেম নেই। তোমাদের রাস্তাটা আমাদের হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তো আমি অনেকদিনই ভিডিও দেওয়া হয়নি, কারণ সেই তো তারকেশ্বরে গেছিলাম তখন ভিডিও দিয়েছিলাম, তারপরে সেরকমভাবে কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ তো ছেলের শরীর খারাপ ছিল। তো আমি আমার রথে যাওয়ার কথা ছিল, মানে মাহেশের রথ, মানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথ তো যেটা মাহেশ, তো সেখানে আমার মাসির বাড়ি, ওখানেই আমার মাসির বাড়ি। তো মাসির বাড়িতে যাওয়ার কথা ছিল, আমার ভাইও এসেছিলো। তো মামামের অত শরীর খারাপ ছিল, যাবো কী করে, তো যেতে পারিনি। তার পরের দিনকা না, তার পরের দিনকার রবিবার ছিল, সেই দিনকার মাসির বাড়িতে গেছিলাম সকালে। তো বল ভেবেছি ওখানে আমি কি একটা ব্লগ শ্যুট করেছিলাম, মানে একটা ভিডিও, যে ওখানে যাব সেগুলো তোমাকে তোমাদের সাথে শেয়ার করব। তো মানে এত ভিড়, এমনিতেই সানডে ছিল, আর এত ভিড় এত ভিড়, মামামের বাবা যায়নি, আমি আমি আমার ভাই বোন, ভাইয়ের গার্লফ্রেন্ড, বোনের গার্লফ্রেন্ড, ভাই মানে মাসির ছেলে মেয়ে, মানে এরা সবাই মিলে গেছিলাম, বর যায়নি। তো এত ভিড়ের মধ্যে মাম্মামকে কোলে নিয়ে, ও তো কোল থেকে নামবে না, একবার ওর মামার কোলে একবার আমার কোলে দিয়ে, মানে ভিড়ে মানে ঘেমে, মানে চুলগুলো এমন ভিজে গেছে, ঘেমে মনে হচ্ছে যেন আমি স্নান করেছি। মানে এত ভিড় এত ভিড় আর এত অসহ্য লাগছে, ফোন মানে ওই ভিড়ে ফোন কি বের করবো। তো সেই জন্য আর সেখানে গিয়ে কী কী হয়েছে, কী কী করেছি, কী না করেছি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো কি বলবো, যেইটুকু রাস্তায় যেতে যেতে যেইটুকু ভিডিও করেছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর ওই ভিড়ের মধ্যে সত্যি কথা বলতে আমার কোনো এনার্জি ছিল না মাম্মামকে কোলে নিয়ে মানে ভিডিও করার, তো যেইটুকু করতে পেরেছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো, আমি মেলায় গিয়ে কখনোই এই দোলনাগুলোতে চড়িনি। ভাই যা ওরা ভাই বোন ওরা সবাই ওই ব্রেক ডান্সে চড়েছিল। তারপর এই যে চরকির মতন, এটা কি আমি ওর নাম জানি না, ওটাতেও চড়েছিল আর আমি দাঁড়িয়েছিলাম। তো এগুলো দেখলেই আমার মানে ভয়ে মাথা ঘোরায়। এগুলো তো আমি কোনোদিনও চড়িনি আর কোনোদিনও চড়বও না। মাম্মাম চড়ছিল ওই গোল গোল ঘুরে ওগুলোতে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমাকে ভালো লাগলে চ্যানেলটা মানে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে।